যমুনা সেতু থেকে পরিত্যক্ত রেল লাইনটি সরানো হলে সড়কের প্রশস্ততা বাড়বে প্রায় 2 মিটার। রেল লাইনের কারণে সেতু সরু হওয়ায় ধীর গতির পাশাপাশি ঘটছে দুর্ঘটনা। চালকদের দাবি, সেতু প্রশস্ত করা হলে যানজট ও দুর্ঘটনার ঝুঁকি কমবে। এ বিষয়ে সেতুর সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
যমুনা সেতু চালুর পর ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের সরাসরি রেল যোগাযোগ শুরু হয়। 2008 সালে সেতুটিতে ফাটল দেখা দিলে কমানো হয় ট্রেনের গতি। গত মাসে যমুনা রেল সেতু চালুর পর থেকে পরিত্যক্ত হয়ে গেছে সেতুর ওপরের রেল লাইন। সেতুতে চলাচলকারী যানবাহনের চালকরা জানান, রেল লাইন থাকায় কমেছে সেতুর প্রশস্ততা। এতে ধীর গতিতে চালাতে হয় যানবাহন। এছাড়াও কোনো গাড়ি বিকল হলে বা দুর্ঘটনা ঘটলে তৈরি হয় যানজট। তাদের মতে, রেল লাইন সরিয়ে পুরো সেতু প্রশস্ত করে যান চলাচলের উপযুক্ত হলে কমবে সমস্যা।